আমি শিপ্রা মজুমদার, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এই প্রচণ্ড গরমে হালকা পাতলা একটা তরকারি তোমাদেরকে করে দেখাবো। দেখো, আমি কাঁচা কুমড়ো নিয়ে নিয়েছি, পুরোটা লাগবে না, এর থেকে অর্ধেকটা নিয়ে আমি তরকারি রান্না করব। কুমড়োটা ভীষণ শক্ত, টাইট, যেহেতু কাঁচা এখনও পর্যন্ত, তাই জন্য কাটতে একটু অসুবিধা হচ্ছে। আমি পিস পিস করে কেটে নিচ্ছি। এই কাঁচা কুমড়োর তরকারি রুটি বা ভাত দিয়ে ভীষণ সুন্দর লাগে খেতে, আর গরমকালের তো একটা উপযুক্ত তরকারি। আমি কুমড়োটা পিস করে কেটে নিয়ে এবার খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি ডুমো ডুমো করে কেটে নেবো। পুরো তো মানে কুমড়োগুলোই এইভাবে একই সাইজে কেটে নেব। সমস্ত কুমড়োটা আমার কাটা হয়ে গেল। এবারে আলুর খোসা ছাড়িয়ে নিচ্ছি। সব আলুগুলোর খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবারে একে একে করে আমি এগুলো সব কেটে নেব। ওইভাবেই একটু বড় সাইজের আলুগুলো কাটতে হবে। এদিকে গ্যাসেতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। যেহেতু হালকা পাতলা তরকারি, তাই অল্প তেলে এই রান্নাটা করব। একটুখানি তেল দিলাম। এবার তার মধ্যে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি। এটা একটুখানি রং ধরা পর্যন্ত অপেক্ষা করব। রং ধরে এসছে লঙ্কাটা। এবারে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এই কালো জিরে আর শুকনো লঙ্কার মানে ফোড়নটা যখন ভাজা হবে সুন্দর একটা গন্ধ বেরোয়, এই জন্য তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে। এবারে কুমড়ো আলু কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। পুরো কুমড়ো আলুটা আমি ঢেলে দিয়েছি। এবার ওপর নিচ সুন্দর করে ওলট পালট করে নিচ্ছি। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম।
পরিমাণ মতো হলুদও দিয়ে দিলাম। এবার উপর নিচে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এই গরমে অতিষ্ঠ হয়ে যাওয়ার জন্যে আমরা এখন একটু হালকা পাতলা তরকারি করে যদি খেতে পারি, তাহলে এটা আমাদের শরীরের পক্ষে ভীষণ ভালো থাকে আমাদের শরীর। এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা টমেটো কেটে। এই টমেটোটা দেওয়ার জন্য টেস্টটা খুব সুন্দর আসে। এইভাবে আমি নাড়াচাড়া করে আর ঢাকা দিয়ে মাঝে মাঝে ওপর নিচ উল্টে পাল্টে আমি রান্নাটা করব। আবার ঢাকনা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ থাকার পরে ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। দেখো অনেকটা সেদ্ধ হয়ে গেছে সমস্ত সবজিগুলো। আমার এই হালকা পাতলা গরমের উপযোগী সবজিগুলো যে প্রেজেন্ট করছি তোমাদের কাছে, তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ রাখছি তোমাদের কাছে। দেখো আমি এর মধ্যে ধনে জিরের গুঁড়ো একটু দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে ওপর নিচ নাড়াচাড়া করে রান্নাটা করে নিতে হবে। এবার ঢাকা চাপা দিয়ে দেবো। দেখো বেশ খানিকটা জল বেরিয়ে এসছে। কুমড়ো আর যে কুমড়ো এবার লাউ এসব হলো জলীয় সবজি, তাই জন্য বেশ দেখো খানিকটা জল বেরিয়ে এসছে। পরে এটাকে আমি জল দেবো এখন একদম শেষে। এবারে ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য আমি এর মধ্যে চিনি দিয়ে দিলাম। একটু চিনি দিলে এই তরকারিটা খেতে ভালো লাগে। এই তরকারিটা ভাত রুটি সবের সাথে জমে যায়, ভীষণ সুন্দর খেতে একটা তরকারি। তোমাদের কাছে তাই রিকোয়েস্ট করলাম, গরমের দিনে এরকম হালকা পাতলা তরকারি রান্না করে খাওয়ার চেষ্টা করো। আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, তরকারিটা একটু হালকা ঝোল হবে। আচ্ছা, আমার কাছে দূরে যত বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। তাহলে আজকে এই পর্যন্ত রাখি, পরবর্তী এপিসোডে আবার দেখা হবে অন্য একটা রেসিপি নিয়ে। কেমন? টাটা।